আপনি যে টাকা পয়সা দিছেন ওষুধ বেরিয়ে কইরা ওই আমার শরীর গিয়া অনেক ভালো হয়েছে,
মাশাআল্লাহ, এখন চইলা ফেরা খাইতে পারেন?
খাইতে পারি আমি, হাঁটতে পারি,
আচ্ছা, আপনাকে আজ আবারও এক হাজার টাকা দিয়ে দিলাম, এই নেন। খুশি হয়েছেন?
খুশি।
এবং সেই রুমি বেগম আপুর জন্য দোয়া করবেন।
নামাজ পড়ে আল্লাহ কাছে দোয়া করবো, মনির আল্লাহ সুখ শান্তি বালা বেড়াতে রাখতো, আপদ বিপদ আল্লাহ উদ্ধার করে রাখতো।
মজিদ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আছি আপনার দোয়া কোন মতে। আমার ঘর দুয়ার ভাঙ্গা নিচে গা ভাই।
আরে ঘর দুয়ার ভেঙে নিয়ে গেছে কিসে?
ভাই ঘর দুয়ার ঢেউয়ে পানি উঠছে, ঢেউয়ে মাটি সাইড সব ভাঙ্গা লয়ে গেছে গা সব।
আহারে, বিষয়টা খুবই দুঃখজনক। প্রিয় দর্শক, এবারের বন্যার পানি আমাদের অন্ধ মজিদ ভাইকে নিঃস্ব করে দিয়ে গেছেন। তিনি অন্ধ মানুষ, ভিক্ষেও করতে পারছে না, বর্তমানে নাকি না খেয়ে দিন কাটাচ্ছে। তো মজিদ ভাই, আপনি তো কিছুদিন পূর্বে একটি সিলিং ফ্যানের আবদার করেছিলেন, তাই না?
জি।
তো আপনার জন্য তো একটি সিলিং ফ্যানের ব্যবস্থা করলাম, এই নেন, বাড়িতে নিয়ে রাইখে দেন। ইনশাল্লাহ আপনার ঘর ঠিক করার ব্যবস্থা মনে হয় হয়ে যেতে পারে। আপনি নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে চাইবেন, কেমন?
জি, নামাজ পড়ে আল্লাহর কাছে যাবো।
এবং সুদূর আমেরিকা প্রবাসী রুমি বেগম আপুর জন্য দোয়া করবেন, কেমন?
জি, সবাই আল্লাহ ভালো রাখবো।
আপনি কি করেন?
আমি ভাই অসল মানুষ, কাজ কাম করতাম পারি না।
আপনি অচল মানুষ, কাজ কাম করতে পারেন না।
জি জি না, সরকারি টিন কিছু পাইছিলাম, মানে মিস্ত্রি খরচ লাগি ঘর দুয়ার বানাতাম পারতেছি না।
জি,
মিস্ত্রি খরচ লাগি ঘর দুয়ার বানাতাম পারতেছি না।
সরকারি টিন পাইছিলেন, মিস্ত্রি খরচের জন্য ঘরটা তৈরি করতে পারছেন না।
জি, ঘর দুয়ার বানাতাম পার তৈরি করতাম পারছি না।
কত টাকা লাগে?
ছয় সাত হাজার টাকা লাগে।
ছয় সাত হাজার টাকার প্রয়োজন।
জি জি
প্রিয় দর্শক, ওনাকে সরকারিভাবে টিন দেওয়া হয়েছে, মিস্ত্রি খরচের জন্য ঘরটি তৈরি করতে পারছে না। এই নেন সাত হাজার টাকা দিয়ে দিলাম, ঘরটা তৈরি করতে পারবেন?
জি, তৈরি করতে পারবো।
যিনি দিছে ওনার জন্য দোয়া করবেন, কেমন?
জি, দোয়া করবো।
আচ্ছা, আপনি তো কিছুদিন পূর্বে কেঁদে কেঁদে বলেছিলেন আপনার কি ছাগল নাকি চুরি নিয়ে গেছে, ছাগলটা পাইছিলেন?
জি না ভাই, ছাগলটা পাইছি না, আর চুরি নিচে আর করতে পারবো ভাই।
আহারে, বিষয়টা খুবই দুঃখজনক, কষ্ট হইতেছে।
জি, কষ্ট, খুব কষ্ট লাগে ভাই।
সেই দিন আপনার দুঃখ কষ্টের কথাগুলি শুনে সুদূর আমেরিকা থেকে রুমি বেগম আপু আপনার জন্য ছাগলের ব্যবস্থা করে দিয়েছে। খুশি হয়েছেন?
হ্যাঁ, আমি খুশি হয়েছি ভাই।
সুন্দর করে লালন পালন করেন, দেখে শুনে রাখেন, কেমন?
আচ্ছা ঠিক আছে ভাই।
এই তো দুটি বাচ্চা একটি ছাগল, প্রায় তিনটি ছাগল দিয়ে দিলাম।
আচ্ছা ভাই, আমি খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি।
প্রিয় দর্শক, তিনি একজন শ্রবণ প্রতিবন্ধী, দেখতে বোঝা যায় সুস্থ স্বাভাবিক মানুষ। তো ওনাকেও আমরা দিয়ে দিচ্ছি এক হাজার টাকা। এই নেন মামু, এই নেন, আপনাকেও দিয়ে দিলাম এক হাজার টাকা। খুশি হয়েছেন তো?
আমি পঁচিশ।
সেই বোনের জন্য দোয়া করবেন, কেমন?
সবাই লাগে দোয়া করবো।
দোয়া করি সবাইকে যেন আল্লাহ তাআলা ভালো রাখে, সুস্থ রাখে। শুভকামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।